সাআম মিন তুআমিন আও শাঈরিন আও তামারিন আলা আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা মিনাস সগীরি ওয়াল কবীরি মিনাল মুমিনিন। মাহে রমজানুল মোবারকের একটি ওয়াজিব দান সাদাকাতুল ফিতর, এই দান ওয়াজিব। আরেকটা গুরুত্বের কারণ হলো আল্লাহ নবী বলেছেন কেন এই সাদাকাতুল ফিতর আদায় করা হয়? তহারাতুল লিস-সাইমি ওয়া তুতইমু লিল মাসাকিন। রোজাদার রোজা রাখতে গেলে রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যখন সে সদকায়ে ফিতর আদায় করবে এই ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ নবী এও বলেছেন, ওমান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহুয়া সাদাকাতুন মাকবুলা। যে ব্যক্তি ঈদের নামাজের আগে এই সদকায়ে ফিতর আদায় করবে আল্লাহ সেটাকে মকবুল সদকা হিসাবে কবুল করবেন। ওমান আদ্দাহা বা'দা সালাত ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকা। আর যদি ঈদের নামাজের পরে এটাকে আদায় করে তাহলে নরমাল সদকা হিসাবে কবুল হবে। আর যদি আদায় নাই করে তাহলে কি হবে? তাহলে তার রোজা কিয়ামত পর্যন্ত আসমান জমিনের মাঝখানে লটকায় থাকবে। বুঝছেন নাকি? সদাকাতুল ফিতর খুব গুরুত্বপূর্ণ একটা দান। সদকাতুল ফিতর আদায় করবে কারা? এটার জন্য নেশাব পরিমাণ মালের দরকার নাই, যাকাত প্রদান করবার ক্ষমতার দরকার নাই। যারা সচ্ছল খেয়ে পরে চলতিছেন তারা সদাকাতুল ফিতর আদায় করবেন। গ্রহণ করবেন কারা? ঈদের দিন যাদের ঘরে বাজার নাই, বাজার করবার কেউ নাই, তারা সচ্ছল নন, অসচ্ছল, এই ধরনের লোকেরা এই সদাকাতুল ফিতর গ্রহণ করবেন। আমরা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই তিন দেশের মানুষ সদাকাতুল ফিতর আদায় করতে গিয়ে আমরা একটা মশলাগত ভুল করি। আমাদের এই সাবকন্টিনেন্টের কিছু কিছু ওলামাদের রায়ের কারণে অনেক মানুষ অর্ধ সা ফিতরা আদায় করে।
অর্ধেক সা। যুক্তিটা কি? যুক্তিটা হলো যে হযরত আমিরে মুআবিয়া একবার নির্দেশ দিয়েছিলেন, কেউ যদি গমের উপরে ফেতরা আদায় করতে চায়, কেউ যদি গমের উপরে ফেতরা আদায় করতে চায়, তাহলে সে চাইলে অর্ধেক সা ফেতরা দিতে পারবে, কারণ ওই সময় গমের দাম বেশি ছিল। এই মাসলা নিয়ে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার ডিবেট হয়েছিল। আপনি জানেন যে এই ডিবেটের পরে খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ডেকে পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে ওনাকে নির্বাসনে দেওয়া হয় এই মাসলার কারণে। এই মাসলাতে উনি খুব রিজেক্ট ছিলেন যে না, এটা ঠিক হচ্ছে না, কারণ আল্লাহ নবী কখনো অর্ধেক সা ফেতরার কথা বলে নাই। এখন আমাদের আলেমরা মতামত দিচ্ছেন, যেহেতু আমরা চাউলও খাই, আমরা গমও খাই, সেহেতু গমের উপর দিতে পারি, দিলেই অর্ধেক সা, মানে সুযোগটা গ্রহণ করা। কি সুযোগ গ্রহণ করে আল্লাহর হকে কম দেওয়া আর নিজেদের রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি বানায় রাখা, বুঝছেন কিনা? কাজেই অবশ্যই ফেতরা আদায় করবেন এক সা, অর্ধেক সার চিন্তাও করবেন না। প্রথম ফ্যাক্ট। দ্বিতীয় ফ্যাক্ট হলো সবার ফেতরা সমান হবে না, এটাই স্বাভাবিক। আমাদের সবার সচ্ছলতা এক না, কাজেই ফেতরার একটা মান ধরে দিব আর আপনি ওইটার উপর ফেতরা আদায় করবেন, সহি হবে না। কারণ আমাদের সবাই সমমানের সমমূল্যের চাউল আমরা খাই না। কেউ টিসিবির চাউল খায়, টিসিবির চাউলের দাম কত? হ্যাঁ, 40 টাকা। টিসিবির চাউলের দাম 40 টাকা। যে টিসিবির চাউল খায় আবার যে 100 টাকা দামের চাউল খায়, এই দুইজনের ফেতরা কি সমান হতে পারে? সমান হবে না। সুতরাং সবার ফেতরা সমান হবে না, এক একজনের ফেতরার পরিমাণ হবে এক একজন এক এক রকম। কাজেই আপনি যদি চাউলের উপরে ফেতরা দিতে চান, কারণ আল্লাহ নবী হাদিসে তোয়াম শব্দটা ব্যবহার করছেন, এই তোয়াম শব্দ ব্যবহারের কারণে আপনি চাউলের উপরেও ফেতরা আদায় করতে পারবেন, কিন্তু চাউলের উপর ফেতরা আদায় করতে গেলে একসা পরিমাণ আদায় করতে হবে। তার মানে 3 কেজি 666 গ্রাম আপনাকে আদায় করতে হবে। 3 কেজি 666 গ্রাম চাউল হচ্ছে আপনার ফেতরা।
এখন যিনি 100 টাকা দামের চাউল খান তিনি ওই মানের চাউলের উপর ফেতরা আদায় করবেন। যিনি টিসিবির 40 টাকা দামের চাউল খান উনি ওই মানের উপরে, ওই চাউলের উপরে আপনি ফেতরা আদায় করবেন। তার মানে আপনি যেই মানের চাউল খান সেটা দিয়ে আপনি 3.666 গুণ করলে আপনার ফেতরার মান বের হয়ে আসবে। এরপর যদি আপনি চান যে না, আমি চাই আমার ফেতরা আরো বেশি দিব, আপনি খেজুরের উপর দিতে পারেন, আপনি পনিরের উপর দিতে পারেন, কি এটা আপনার ইচ্ছা, এখতিয়ার। কিন্তু কমানোর সুযোগ নাই। এক সাকে কমায় আপনি অর্ধসা বানায় আল্লাহকে আপনি ঠকাবেন, এই কাজ করতে যাবেন না, আপনার রোজা ক্ষতিগ্রস্ত হবে। কাজেই আমরা প্রতি বছর একটা কমন রেট ধরে দিই, কি যারা একেবারে যারা অভাবী, যদি 40 হয়, 40 যদি হয়, 40 দিয়ে 3 গুণ করলে কত হয়? হ্যাঁ, আচ্ছা 147, 147 আসে, হ্যাঁ 147। তাহলে তো এটা কমানোর তো সুযোগ নাই, কারণ এর চেয়ে নিচের মানে তো চাউল নাই, এর চেয়ে নিচের মানের চাউল নাই। সুতরাং 47 যদি হয় আমাদের 150 টাকা ধরতে হবে ফেতরা সর্বনিম্ন, ঠিক আছে? সর্বনিম্ন 150 টাকার নিচে হবে না ফেতরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যাতে সঠিকভাবে, খুব গুরুত্বপূর্ণ ইবাদত এই ফেতরা। তো আমরা যেভাবে ফেতরা আদায় করি, আমরা চেষ্টা করি বাজার করে যারা গরিব আছে তাদের ঘরে পৌঁছায় দিতে। গত বছর এই ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করেছেন তারাই দায়িত্ব পালন করবেন। এটা একটা বড় কর্মযজ্ঞ, বাজার করা, প্যাকেটিং করা, বন্টন করা, টোকেন বানানো, এটা একটা বড় ফ্যাক্ট। তো যারা ওই দায়িত্ব পালন করতেন তারাই এই দায়িত্ব পালন করবেন। হ্যাঁ, তো এখন থেকে মাথায় নেন কি দেওয়া যায়, কি করা যায়, কিভাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মজুমদার ভাইয়ের জন্য দোয়া করবেন, অত্যন্ত অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ যাতে তাকে হায়াতে তাইয়্যেবা দান করেন। আমাদের আর কে আছে? আমাদের আবু জায়েদ ভাই, হ্যাঁ আবু জায়েদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আরো বরকত দান করেন। আমাদের জসিম ভাই আছেন, ওনার জন্য দোয়া করবেন যাতে আরো বেশি বেশি ক্লাস করতে পারে। আর আমাদের কামরুল হাসানের একই অবস্থা, আগে নিয়মিত ক্লাস করতে, এখন একটু কম কম আসে। দোয়া করবেন যাতে আল্লাহ বেশি বেশি আসার তৌফিক দান করে এবং সবার জীবনে যেন আল্লাহ সচ্ছলতা এবং রহমত আল্লাহ দান করে।
ইসলাম ভুইয়া ভাই অসুস্থ, ওনার ব্লাড ইনফেকশন হয়ে গেছে।
আল্লাহ হেফাজত করুক। আমাদের নুরুল ইসলাম ভাই দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা ইন্না রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।